সো গাইস, গতকাল রাতের বারোটার সময় আমাদের নতুন র্যাঙ্ক সিজন আসে অ্যান্ড নতুন র্যাঙ্ক সিজন আসার পরে অবশ্যই আমি র্যাঙ্ক পুশ করা স্টার্ট করছি। অ্যান্ড দেখতে পাচ্ছি ভাই অবশ্যই এখনও মানে প্রচুর কষ্ট পাই গ্র্যান্ড মাস্টার গেছি অ্যান্ড এখন রিজন টপ ইলেভেনে আছি। দেখতে পারতেছো যে রিজনে এগারো নম্বরে আছে আমি, আর ভালো করে এখনও মানে প্লেয়ারগুলো গ্র্যান্ড মাস্টার গেছে না। সো এই ভিডিওটা গাইস, এই ভিডিওটা হচ্ছে আমাদের মানে এই র্যাঙ্ক সিজনের প্রথম ভিডিও। অ্যান্ড প্রথম ভিডিওতে ভাই মানে কি বলবো ভাই, প্রথম ম্যাচটা এরকম পরিমাণে হার্ড হয়েছে। প্রথম ভিডিওতে মানে যত রকমের প্রো প্লেয়ার আছে মানে গ্র্যান্ড মাস্টার পুশ দেয় যারা মানে ভালো ভালো প্লেয়ারগুলো সবগুলো প্রথম ম্যাচে আছে। প্রথমত Bangladesh top one, দেন এই যে roastedgaming, manikgaming, মানে সবাই আছে, ইমন ভাই, মানে সবাই আছে, মানে যারা ভালো ভালো পুশ করে। আর রিজনে এখন এরা টপই আছে। তো বলতে গেলে রিজন টপ ওয়ান বা টপ টু এরকম বলতে পারো, এরকম প্লেয়ারদের সাথে আমাদের ম্যাচ লাগছে বলতে গেলে এখন। কাজ এখন তো ওরা টপ ওয়ানে আছে আর আমি তো আছি টপ ইলেভেনে। আর এটা ছিল আমাদের প্রথম ম্যাচ, গ্র্যান্ড মাস্টার পুশিংয়ের প্রথম ম্যাচ। দেখতে পাচ্ছি আমাদের সামনে Bangladesh top one দাঁড়িয়ে আছে, কাজ এটা হচ্ছে তার পার্মানেন্ট গেট আপ। এন্ড পিছনে যে ছিল ওটা ছিল manikgaming, এন্ড এটাই ছিল তাদের permanent get up. And get up দেখে ভাই বুঝে গেছিলাম যে এরা ভাই ম্যাচে পড়ছিল। এন্ড ভাই প্রথম ম্যাচে ভাই বুঝো মানে রাত্রে বারোটা বাজে সবাই একসাথে ম্যাচ মিল লাগাইছে। এন্ড ম্যাচ মিল লাগানোর সাথে সাথে ওর সাথে আমাদের ম্যাচ মিল লাগেও গেছে। আর এবারে ভাই র্যাঙ্ক বুস্ট করতেছে অবশ্যই আজিম ভাই আছে আমাদের সাথে, নবাব ভাই আছে, প্লাস তন্ময় ভাই আছে, বাট নবাব ভাই স্কোয়াড লিভ নিছে। বলতে গেলে এখন স্কোয়াড ম্যাট অন্য একটা আছে। এন্ড দেখা যায় ভাই আমাদের এই প্রথম ম্যাচে ভাই কী পরিমাণে হারছিল ভাই সেটা তোমার না দেখলে বুঝবা না, ঠিক আছে? সার্ভাইভ কারে কয় রে ভাই, সার্ভাইভ কারে কয় এই ম্যাচে দেখতে পারবা। সো প্রথমত যেহেতু প্রথম ম্যাচ, তো ভাই মানে প্রচুর পরিমাণে হাত কাঁপতেছিল শীতের রাত প্রথমত।
Battle Royale. Battle in style.
তারপর ভাই এরকম একটা ইন্টারেস্টিং ম্যাচ, সো হাত পা আসলে কাঁপাকাঁপি অবস্থা হয়ে গেছিলো, বুঝতে পারতেছে ভাই কি একটা ইন্টেন্স ম্যাচ। অ্যান্ড আমরা এখানে মিলে ল্যান্ডিং করছি। অ্যান্ড যেহেতু আমাদের এই ম্যাচে ভাই ভালো ভালো দু তিনটা স্কোয়াড আছে, পুষার স্কোয়াড প্লাস আমাদের নতুন র্যাঙ্ক সিজন আসে, সো আমাদেরকে অবশ্যই বুইয়া টার্গেট নিয়ে খেলতে হবো। অ্যান্ড আমাদের বুইয়া না পেলে অবশ্যই প্লাস পাবো না, সো আমাদের প্রথমত বুইয়া টার্গেট নিয়ে খেলতেছি। সো কি চক্করে আমরা যেতে পারবো না। অ্যান্ড বলতে গেলে প্রথমত সবাইকে একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। যেহেতু আমাদের নতুন বছর আছে, সো এই গত বছরটা গেছে ভাই পুরো টাট্টি মার্কেটে বছর কাজ, এই করোনা টরোনা প্লাস এইসব জিনিস নিয়ে। সো I hope এই বছরটা আপাতত I think ভালো যাবে। অ্যান্ড এই দোয়াই করতে হবে, কাজ ভালো সবসময় তো ভালো দোয়া করতে হবে না ভাই, মানে খারাপ দোয়া তো করা যায় না। সো দেখা যাক এই বছর। অ্যান্ড বছরের কথা বলতে বলতে ভাই আমাদের বছরের প্রথম ম্যাচ অ্যান্ড প্রথম র্যাঙ্ক সিজন অ্যান্ড প্রথম র্যাঙ্ক ম্যাচে দেখো ভাই আমাদের প্রথমত নামার সাথে সাথে লুটও করতে পারি নাই, সাথে সাথে এই উপর থেকে কোথা থেকে একটা স্কোয়াড এসে রাশ মার দিছে। তো আমার তো এখানে ভাই হাত পা কাঁপতেছিল, মানে শীতে শীতের রাত তো ভাই হাত পা মানে একবার ঠান্ডা হয়ে আছে। এখানে আজিম ভাই প্রচুর ড্যামেজ খেতেছিল, এখানে আজিম ভাই ডাউন হয়ে যাবে I think. আর ওখানে মানে এনিমি পুরো স্কোয়াডের একটা প্লেয়ারও মরছে না। সো এখানে ভাই আমি আরও ঘাবড়ে গেছিলাম তো ভাই কি না কি একটা অবস্থা হয়ে যায় প্রথম ম্যাচ যদি উল্টাপাল্টা খেলি ভাই। আমার সামনে প্লেয়ার দেখতে পাচ্ছি ভাই প্লেয়ারটা কি মগ আমরা দেখছিও না, মানে এখানে আমার গুলিটা কিছু এম কেন না বুঝি নাই। যাই হোক আমাদের সিজনের ফার্স্ট ম্যাচ, সো এনিমিগুলোকে মারতে হবো, মারা খেলে চলবে না। অ্যান্ড মাইনাস তো ভাই কোনো কথা হচ্ছে ভাই প্লেয়ার রাশ মারা দিছে ভাই, হয় ট্রিপল ফায়ারে মারতে হলে প্লেয়ার রাশ মারা দিচ্ছে, ডাউন করে দিছি। অ্যান্ড কিলটা অবশ্য কনফার্ম হতে উপর থেকে ভাই প্লেয়ারগুলো ব্যাকআপ দিতেছে। আমার মনে হচ্ছে এখানে একটা না ভাই দুইটা স্কোয়াড আছে এরকম লাগতেছে কিছু জন্য জানি না। আর ওখানে তোমার ভাই ভাই প্রচুর মার খেতেছে ভাই।
অবস্থা সবার টাইট হয়ে গেছে। দেখা যাক এখান থেকে প্লেয়ারগুলো মারতে পারি কি পারি না, দেখা যাক। তোমার বাইরে ব্যাকআপ দিতে যাইতে মন চাইতেছে, বাট এখানে ভয়ের চোটে আমি ব্যাকআপ দিতে যাবো যে এটা মানে মাথায় আসতেছে না। কারণ ওখানে তখন ভাবে যদি ডাউন হয়ে যায় পিছন আমাকে ভাগতে হইব। কারো কাছে ভালো লুট নাই, আমার কাছে তো একটা ভেস্টও নাই, মেডিকিট তো ভাই জিরো থিঙ্ক। অ্যান্ড এখানে নোয়া ভাই এখানে আমাদের সাপোর্ট দেওয়া শুরু করছে, অবশ্যই পিছনে ভালো একটা সাপোর্ট দিয়েছে। I think এনিমিগুলো শেষ হয়ে গেছে। অ্যান্ড গাইস অবশ্যই ভিডিওটা আমাদের লাস্ট পর্যন্ত দেখবে, কারণ লাস্ট পর্যন্ত ভাই Bangladesh top one plus ওদের করেছে ভালো একটা ফাইট হয়, অ্যান্ড যেটা অবশ্যই তোমরা মিস করতে চাইবে না। অ্যান্ড ওদের সাথে ভাই পুরো লাস্ট মোমেন্টে ফাইট হবে, কাজ ভাই বুঝি তো ভাই পুরো পুশিং লবি। অ্যান্ড যেহেতু সিজনের প্রথম ম্যাচ, তো সবাই ট্রাই করবে এই ম্যাচটা বুইয়া নেওয়ার। অ্যান্ড কেউ রাশ করে খেলবেই না, সবাই সাইডে সাইডে থাকবে, সাইডে সাইডে থেকে কিল করবে, কিল করে দেন বুইয়া করে ট্রাই করবো, যেটা আমরাও ভাই ট্রাই করবো। আর কারণ আমাদের ভাই মানে কিলা চোখে যাওয়ার কোনো মানে আমাদের কোনো ই নাই, মানে কোনো প্ল্যানই নাই যে কিলা চোখে গেলে কাছে এইরকম লবিতে ভাই কিলা চোখে গেলে অবশ্যই ভাই প্লাসই পাইতাম না, বুইয়া তো দূরের কথা। মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বলে অনেকটা কাটে দিছি ভাই। রে ভাই দেখো ভাই কতগুলো এনিমি, এখন একচল্লিশটা enemy alive, I think third zone sync হবে, এখন একচল্লিশটা এনিমি, মানে এনিমি একটা মরতেছে না, একটা মরলে দুইটা করে হিল পাইতেছে। মানে এই টাইপের ভাই হার্ড লবি কিচ্ছু বলা না ভাই, মানে প্রত্যেকটা সিজনই র্যাঙ্ক পুশ করি, বাট এই টাইপের হার্ড লবি কখনো ভাই পাইছি না যে এই পরিমাণ এনিমি বাইসা থেকে এখন বলতো। অ্যান্ড ভিডিওটা অবশ্যই স্কিপ স্কিপ করে দেবো যাতে ভাই তোমাদের বোরিংনেসটা মানে না লাগে, কারণ ভাই ভিডিওর মধ্যে তো দৌড়ে দৌড়ে দেখলে তো হবে না, আমাদের ফাইটিং ফাইটিং সেটটা দেখাবো। অ্যান্ড আমাদের মানে যেই জায়গাটার মাঝখানে সুন্দর ফাইট বা বা কোনো একটা টাইপের মানে কিছু একটা ট্যাকটিক ইউজ করবো, ওই জায়গাটা দেখাবো, ঠিক আছে। ভাইরে ভাই দেখো এখনো একচল্লিশটা লাগবে, এখনো একটা প্লেয়ারও কমে না। প্লাস এখানে বাংলাদেশ টপ আমাদের ম্যাচে আছে, এটা ভাই শিওর হয়ে নিলে প্রথমত এখন। আর এখানে যেহেতু ভাই পুরো মানে পুশিং আমরা ট্রাই করবো ওই উপরে কতটা ওই পাহাড়টা ধরে ভাই, পাহাড়টা ধরে দেন আমরা ওখানে মানে ওই জায়গায় হোল্ড করবো, হোল্ড করে দেন ওখান থেকে কি ড্যামেজ বের করা ট্রাই করবো। কারণ এখন তো ভাই রাশ করা অসম্ভব ব্যাপার, কারণ এতগুলো এনিমি আলে ভাই রাশ মানে বুঝো, রাশ করতে গেলে ভাই চারিদিকে জ্যামারটা দিবে একদম পিছনে সব দিক থেকে ভরে দিবে। সো আমরা এই জিনিসটা চাইতেছি না। সো আমরা প্রথমত যেটা করবো এই পাহাড়ের উপরে যাই, পাহাড়ের উপরে দখল করবো, ওখান থেকে ভাই যত ফাইটিং টাইটিং সব করবো। ভাই এনিমি এখন কমে আসিম ভাই ডাউন করে কিল কনফার্ম করে দিচ্ছে। প্লাস এখানে এখনো ছত্রিশটা এনিমি, প্লাস এখানে আমি ইয়ার ড্রপ সাউন্ড করছি, আমি ভুলে বনফায়ারের বদলে ইয়ার ড্রপ এনে বলছিলাম। তো চিন্তা করলাম ভাই যেহেতু টুর্নামেন্টের মতো পুরো ম্যাচে হয়ে গেছে, সো ইয়ার ড্রপটা সাউন্ড করি, কাজ এটার ভিতর থেকে যদি একটা এম সেভেন পাওয়া যায় কাজ হয়ে যাবো। আর দেখা যাক কি পাওয়া যায় ড্রপটা থেকে। ভাই থাম থাম থাম, ভাই এম সেভেন ভাই যেটা চাইছিলাম ওটা পেয়ে গেছি। এবার যদি ভাই একটু সুযোগ পাই রে ভাই, পুরো স্কোরটা একলা খাইতে পারি। এবার যদি একটু সুযোগ পাই, পাঁচটা এমো স্যামসংয়ের পাঁচটা এমো ভাই, পাঁচটা এমো। manikgaming ভাই কি করতেছে ভাই, পুরা ওদের স্কোরটা পুরো এখন বাইচে আছে I think. আর দেখা যাক কি ভাই, এখন একত্রিশটা লাইফ।
ভাই প্লেয়ার তো কমে না, এখনো সাতাশটা এনবিশনের প্লেয়ার অ্যান্ড স্পট করছি একটা হেড ভাই লাগলো না, সব এলিমিনেট হয়েছে ভাই। এম সেভেন আছে ভাই, প্যারানাইট চেও অ্যান্ড বুম ডাউন। যা হোক এটা কিলটা কখন করে নিই ভাই, কিল নাই ড্যামেজ নেই, এই ম্যাচে প্লাস করতে হবে অবশ্যই কিল ড্যামেজ বের করতে হবে। এখন আমরা দুইটা কিল করছি। অ্যান্ড I think আমাদের পাশে আরও একটা এনিমি আছে, আমাদের পাশে একটা এনিমি আছে, এটাকে দেখা যাক ভাই। এম সেভেন এই জায়গার মাঝখানে এম সেভেন ভাই মানে এম করা পসিবল না, তো তাও একটা ট্রাই করে দেখি। ড্যামেজ সাতানব্বই ড্যামেজ ভাই, সাতানব্বই সাতানব্বই আরেকটা যদি লাগে রে ভাই। এই টাইমে ভাই কে কল দেয় বাদ দাও, বাচ্চা বডিও বের করে না, মাথাও বের করে না, কিছু কেমনে মারবো রে, কেমনে মাথা বের করেছে ভাই। ড্যামেজ ছিল প্লেয়ারটা ভাই রে ভাই, কি ড্যামেজ দেয় রে ভাই রে, কি দিয়ে আমার এত ড্যামেজ দেয়। মেডিকিট প্রায় শেষ হয়ে গেছে ভাই রে ভাই, মাত্র দুইটা মেডিকিট আছে, প্লেয়ারগুলা মাত্র তেরো ড্যামেজ। শালার গায়ে এমই যায় না রে ভাই, মোর মোর বাংলাদেশ ওপেনে পুরো স্কোয়াড এখনো বাকি আছে ভাই। তোমার এখানে ডাউন হয়ে গেছে ভাই, হিল দেওয়া পসিবল না, হিলিং এর কোনো ঘর নাই। আরে আল্লাহ কি দিয়ে মারতেছে রে ভাই, পুরা মানে একশো তিরিশ হিল খাই দিয়েছে সিরিয়াসলি। আমার কাছে এখনো এম সেভেন এন আছে ব্রাদার, এখনো বুইয়া করার চান্স আছে। তোমার ভাই কেমনে বলো কে জানে ভাই, মুখ দিয়ে কিছু কইতাছো না। অ্যান্ড এখানে ইমন ভাইকে মারিছে ভাই, এটা ইমন ভাই দিয়ে স্কোয়াড ছিল ভাই। একটা ড্যামেজ দিচ্ছি, ডাউন হয়ে গেছে। কে ভাই, কারা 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 আরে ভাই, আরে shit, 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 shit. ভাই এ ভাই এই সাইডে কোন সাইড থেকে আমরা কোনো খুঁজই পাইলাম না। প্রথমত খুঁজ পাইছি না, তার উপর তো ভাই পাহাড়ের উপরে আছি, এখানে ওয়ালও লাগে না। মানে এই জায়গার মাঝখানে ওয়াল লাগাই পসিবল। সামনে I think Bangladesh top স্কোয়াডটা ওরা ওই যে উপরের সাইডে আছে যেখানে ভাই ভেন্ডিং মেশিনটা ছিল ভাই, ওরা মরতেছে হিল পাইতেছে ভাই, এমন একটা অবস্থা ভাই। ওরা খুব সুন্দর একটা পজিশন পাই গেছিলো যেখানে আমাদের কিছু করার ছিল না ভাই। আমরা একবার মরার পরে হিল পাইতেছি না, আর ওখানে ওরা ওখানে মরতেছে আর হিল পাইতেছে না ভাই। এখন একমাত্র ভাই আজিম ভাই আর নবাব ভাই যদি কিছু করতে পারে তাহলে আজিম ভাই অনেক বেড়ে গেছে। ও ভাই জোস ভাই, সাতটা এনিমি এলাম, তার মাঝখানে আমাদের দুজন আছে অ্যান্ড ছয়টা ছয়টা দুইটা, ওদের I think চারজনই আছে। I think ওদের চারজন হওয়ার কথা রে ভাই। ওরা ভাই ভেন্ডিং মেশিনের কাছে ছিল, সো সবাই হিল পাইতেছিল। এখানে আমাদের নবাব ভাইয়ের কাছে কোনো ওয়াল নাই, কিছু নাই, মানে ওয়াল ছিল মাত্র দুইটা ওয়াল ছিল, পর্যাপ্ত ওয়াল ছিল না। আজিম ভাইয়ের কাছে বেশি একটা ওয়াল ছিল না। প্লাস ভাই এই ছোট্ট জোনে ঢুকতে পারতেছে না ভাই জোনের ভিতরে। ভাই রে ভাই, আমি যদি কোনো রকম জোনের ভিতরে ঢুকতে পারতাম, ওই জায়গাটা মাঝখানে আজিম ভাই ডাউন হয়েছে, কিছু করার নাই। জোনে ঢুকতে গেছে না ভাই, জোনে ঢুকতে গেছে না। দেখো ভাই মাত্র ভাই হিল পায় না ভাই, দেখো লাস্ট জোনে মাত্র হিল পায় না ভাই। এই হিলিং এর জায়গাটা যদি আমাদের থাকতো ভাই, সিরিয়াসলি বুয়াটা আমাদেরই থাকতো। এরা জাস্ট হিলিং পয়েন্টটা ধরে ছিল দেখা এরা বুয়াটা নিতে পারছে ভাই, নয়তো ভাই সুন্দর করে ফাইটটা নিতে পারছি না। যাই হোক, আমাদের সিজনের প্রথম ভিডিও ছিল এটা, এন্ড প্রথম ভিডিওতে অবশ্যই ভালো ভালো প্লেয়ার পড়লাম, আমরা মানে যথেষ্ট ভালো খেলে ট্রাই করছি। তো সামনে আরও নতুন নতুন ভিডিও আসবে অ্যান্ড যেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব দিয়ে আসবে অ্যান্ড রেগুলার ভিডিও এখন থেকে আপলোড হবে। অ্যান্ড আজকের জন্য এতটুকুই গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।